এই ৭২ থেকে ৭৫-এর ঘটনা আমরা এতদিন বলতাম যে কিভাবে awami league এর পতন হয়েছে, কিন্তু শেখ হাসিনা ওইটা থেকে শিক্ষা গ্রহণ করে নাই। বেগম খালেদা জিয়ার সাথে কি হাসিনার তুলনা হয়? হয় না। বেগম খালেদা জিয়া এই দেশ থেকে কি ভাইগে গেছে? ভাগে নাই। এখনো বেগম খালেদা জিয়া আছে এবং বেগম খালেদা জিয়া সসম্মানে আছে, কিন্তু হাসিনা কিন্তু ভাইগা গেছে। তার চেলা চামুন্ডা যারা ছিল তারাও ভাইগা গেছে। বলতো বিএনপি দেখা যায় না, এখন তো awami league খুঁজে পাওয়া যায় না। আমরা দেখলাম বলছিল যে ১৫ই আগস্ট নাকি কোথায় তারা আসবে নামবে, কোথাও কি মুজিব কোট খুঁজে পাওয়া গেছে? মুজিব কোট নাই। যারা দুই চারটা পড়ছিল এগুলো খুইলে হয় নদীতে ফেলাইছে, আর না হয় তলায় রাখছে, বালিশের তলায়। মুজিব কোট যদি কোথাও রাস্তায় দেখেন, প্রথম দুই একটা গণ অধিকার দিয়ে তারপরে পুলিশের কাছে দিবেন। সোজা কথা, অনেক অত্যাচার, অনেক নিপীড়ন হয়েছে। এই আইনমন্ত্রী আনিসুল হক বহু কথা বলছে, ওই ব্যাটারে এখন প্রতিদিন কোর্টে আনতে হবে আর নিতে হবে, আনতে হবে আর নিতে হবে। বুঝতে হবে যে কিভাবে আমাদেরকে কষ্ট দিচ্ছেন। তাই ভাইরা আমার বক্তব্য আমি বলেছি দীর্ঘায়িত করব না। আজকে শুধু একটাই কথা, আমাদের নেত্রীকে আমরা মুক্ত করতে সক্ষম হয়েছি। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানকে ফিরিয়ে আনতে হবে। আমাদের সকলের মামলা প্রত্যাহার করতে হবে। আমাদের গুম হওয়া ভাই বোন যারা আছে তাদেরকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করতে হবে। এবং যারা awami league আবার একটু গলা উঠাইতে চায়, সেই awami league কে দাবায়া রাখতে হবে। পরিষ্কার কথা, আগে হত্যা মামলা হবে, বিচার হবে, তারপরে নির্বাচনে প্রার্থী হতে পারবে কি পারবে না পরে বিবেচনা হবে। কি বলেন, পরিষ্কার কিনা? ১৫ দিনটা নির্বাচন করেছে, আমাদেরকে নির্বাচন করতে দেয় নাই, জনগণকে ভোট দিতে দেয় নাই। আর এখনই তার পোলা ওই বাইরে থেকে বলতেছে না বিএনপি আছে, awami league ও থাকবে। আরে বিএনপি তো সংগ্রাম করে আছে, awami league তো পালাইছে। awami league কোথায়?
awami league হলো গণশত্রু, গণশত্রু মায়ের মুখ খালি করছে, মানুষের টাকা পয়সা ছিনতাই করছে। আজকে awami league এর মন্ত্রী এমপিরা ব্যাংক খালি করে ফেলছে। এই আজকের অস্থায়ী সরকারকে বলবো, awami league এর মন্ত্রী এমপিদেরকে ধইরা তাদের সিন্দুক, তাদের কাছে যে টাকা পয়সা আছে সেগুলো আদায় করলেই 2 বছরের বাজেট হয়ে যাবে বাংলাদেশে। তাই আজকে তাদেরকে সকলকে, শেখ হাসিনা না শুধু, obaidul quader সহ সবাইকে আইনের আওতায় আনতে হবে। তাদের কাছে চুরির মাল, ডাকাতির মাল উদ্ধার করে জনগণের আমানত জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে। এই কথা বলেই আগামী দিনে আমাদের মাঠে থাকতে হবে। যে পর্যন্ত শেখ হাসিনাকে যে বিদেশ থেকে এনে, ভারত থেকে এনে তাকে জেলে না নেওয়া হয়। আরেকটি কথা যেহেতু মনে পড়লো বলি, আজকেও জয় বলছে ভারতের কাছে, তিনি ভারতের কাছে আবেদন জানাইছেন বাংলাদেশে তাড়াতাড়ি নির্বাচন করার জন্য। বাংলাদেশের নির্বাচন কি ভারত করবে? এখন আর ওই awami league ক্ষমতায় নাই যে কে ক্ষমতায় বসবে সেটা তারা ডিকটেট করে দিবে। এই দেশের জনগণই ঠিক করবে কে ক্ষমতায় যাবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।